আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব Alfalfa Tonic, কোম্পানির নাম হচ্ছে R ninety five. Alfalfa tonic Germany নিয়ে আজকে বিষয়ে আলোচনা থাকবে। Alfalfa Q mother tincture নিয়ে বহু ভিডিও দেওয়া রয়েছে, কিন্তু Alfalfa মাদার টিংচার অনেক সময় অনেক রোগীদের ক্ষেত্রে কাজ করে না। Alfalfa মাদার Germany নিয়ে ভিডিও দিয়েছি, কিন্তু সেটাতে ভালো অনেক সময় রেজাল্ট পাওয়া যাচ্ছে না। আবার কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে সেগুলো ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। টিংচার এটি সবার ক্ষেত্রে ভালো কাজ করে না। যাদের হোমিওপ্যাথি ওষুধে কাজ করে তাদের ক্ষেত্রে ভালো কাজ করে, অনেক সময় কারো কারো ক্ষেত্রে কাজ করে না। কিন্তু সবার ক্ষেত্রে যে মেডিসিনটি কাজ করবে Alfalfa Tonic, এটি সবার ক্ষেত্রে কাজ করে আর এটি খেলে কাজ করবেই। তাই Alfalfa টনিকের উপর আমি বেশি নজর দিচ্ছি। Alfalfa মাদার টিংচার থেকে Alfalfa টনিকটা বেটার হবে। তাই আমি বলবো আপনারা Alfalfa মাদার টিংচার থেকে Alfalfa Tonic এটা বেছে নিন। Alfalfa Tonic এটি খাওয়াতে কি কি কাজ করবে এবং ওজন বাড়ানোর জন্য Alfalfa টনিকের সাথে আর কি ঔষধ খেতে হবে, তো সব কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা, Alfalfa Tonic সম্পর্কে প্রথমে আলোচনা করব, এরপরে এর সাথে যে সাপোর্ট হিসাবে যে মেডিসিনটি খেতে হবে সেটি পরে আলোচনা করব। তা Alfalfa Tonic কারা খাবেন? সাধারণত Alfalfa Tonic ছোট থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই খেতে পারবে। বিশেষ করে যারা জ্বরে ভুগে থাকেন, দীর্ঘদিন যারা জ্বরে ভুগে থাকেন, এই জ্বরে ভোগার কারণে তার শরীরে রক্ত স্বল্পতা দেখা দেয়, রক্ত কমে যায়, শারীরিক দুর্বলতা চলে আসে, নার্ভাস সিস্টেমকে দুর্বল করে ফেলায়, মস্তিষ্ক দুর্বল করে ফেলায় এবং জ্বর হওয়ার পরে তো জানেন যে কী অবস্থা হয়। এই জ্বর থেকে আপনার শরীরকে পরিপূর্ণ সুস্থতা আনয়নের জন্য আপনারা Alfalfa টনিকটা বেছে নিতে পারেন। শল্য চিকিৎসা, যারা দীর্ঘদিন যাবৎ বিছানায় পড়ে আছে, প্যারালাইসিস রোগী হয়ে পড়ে আছে, হাত পাগুলো অবশ হয়ে রয়েছে, ডায়াবেটিস কারণে পড়ে আছেন, যারা পড়ে আছেন পীড়িত রোগীদের জন্য এটি আদর্শ ঔষধ। Alfalfa Tonic এটি খাওয়াতে পীড়িত রোগীরা আবার পুনরায় শক্তি ফিরে পাবে ইনশাআল্লাহ। এটি গর্ভ অবস্থায়ও খাওয়া যাবে। গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা দূর করার জন্য আপনারা খেতে পারেন, গর্ভাবস্থায় দুর্বলতা দূর করার জন্য এটি খেতে পারেন।
গর্ভাবস্থায় বাচ্চার পুষ্টি সাধিতর জন্য এটি খেতে পারেন। গর্ভাবস্থায় যাবতীয় ভিটামিনের অভাব পূরণ করার জন্য এটি খেতে পারেন। গর্ভাবস্থায় বাচ্চার পরিপূর্ণ পুষ্টি, ওজন সব কিছু নিয়ন্ত্রণ রাখতে, সব কিছু ঠিকঠাক রাখতে এটি খেতে পারেন। ক্ষুধামন্দা এবং ওজন হ্রাস, যাদের ওজন বাড়ছে না এবং ক্ষুধা নাই, ক্ষুধা বৃদ্ধি করার জন্য এটি খেতে পারবেন। খাওয়ার রুচিটা বাড়ানোর জন্য খেতে পারবেন। এটি খাওয়াতে খাওয়ার রুচি বৃদ্ধি হবে, ক্ষুধা বৃদ্ধি হবে। এবং যাদের ওজন বৃদ্ধি হচ্ছে না, ওজনটা বাড়াতে চাচ্ছেন, তাদের ওজনটা বাড়ানোর জন্য, মোটা হওয়ার জন্য এটি খেতে পারেন। এটি ওজন বাড়বে, স্বাস্থ্য ভালো করবে, খাওয়ার রুচি বৃদ্ধি করবে, ক্ষুধার চাহিদা বৃদ্ধি করবে, দিন দিন ওজন হ্রাস থেকে প্রতিরোধ করবে। পুনরায় আপনার ওজনটা বা নিয়ন্ত্রণ রাখতে, ওজনটা ঠিক রাখতে, ওজনটা বাড়াতে কাজ করবে। এবং এটি বেড়ে ওঠা বাচ্চাদের ক্ষেত্রে আদর্শ ঔষধ। বেড়ে ওঠা বাচ্চাদের সকল দিক থেকে তাদের ঠিক রাখার জন্য Alfalfa Tonic এটি খাওয়াতে পারেন। বেড়ে ওঠা বাচ্চাদের এটি খাওয়ালে বাচ্চার খাওয়ার রুচিটা বৃদ্ধি হবে, ওজন বৃদ্ধি হবে, উচ্চতা বৃদ্ধি হবে, সে দ্রুত তার স্বাস্থ্য ডেভেলপ হবে। তা বাচ্চাদের ক্ষেত্রে এটা খাওয়াতে পারবেন নিঃসন্দেহে। তাই এই ওষুধটা দুর্বলতা ও অসুস্থতা জন্য এটি আদর্শ ঔষধ এবং Alfalfa Tonic একটা খুবই ভালো একটা মেডিসিন। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতিকর কেমিক্যাল নাই, তাই আপনারা এটি সকল ক্ষেত্রে এটি খেতে পারেন। এটি সেবন বিধি এক চামচ করে দুইবার অথবা তিনবার, সকালে এক চামচ, দুপুরে এক চামচ, রাতে এক চামচ খেলে সবচেয়ে ভালো হয়। আপনাদের বলবো আপনারা সকালে এক চামচ, রাতে এক চামচ প্রথম স্টেজে খান। প্রয়োজনে আপনারা তিনবার খেতে পারবেন। এটি খাওয়ার আগে খেতে হবে, পানির সাথে মিশিয়ে খেতে পারেন, ডাইরেক্ট খেতেও পারবেন। এখন মনে মনে ভাবছেন এটি কতদিন খেতে হবে। এটি বলবো আপনারা এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত খেতে পারবেন। এখন যারা ওজন বাড়াতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে এর সাথে আর একটা সাপোর্টার হিসাবে কী ওষুধ খেতে হবে, ক্যালিফস সিক্স এক্স Germany ট্যাবলেট। এগুলো মাংসপেশির উপরে বেশি কাজ করে, মাংসপেশি হাড় উপরে বেশি কাজ করে থাকে। তা আপনারা এই দুইটা মেডিসিন খেলে ওজন বাড়বে। ক্যালিফস এটি খাওয়ার নিয়ম, চারটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবেন। খাওয়ার আগে অথবা খাওয়ার পরে চুষে খেতে হবে। একটু হালকা গরম পানি বা গরম দুধ খেলে ভালো হয়। ট্যাবলেটটি এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত এভাবে খেতে পারেন। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।